সৎ যোগ্য নেতা ইয়ারার, সৎ যোগ্য নেতা ইয়ারার কক্সবাজারের জনগণ জনগণ। শহীদুল আলম বাহাদুর বাইয়র আছে জন সমর্থন, শহীদুল আলম বাহাদুর বাইয়র আছে বিশাল সমর্থন। এবার এমপি বানাইম সামনে আইয়ের নির্বাচন, দাড়ি ফাল্লা মার্কা লই গরের এবার নির্বাচন।
শহীদুল আলম বাহাদুর বাইয়র আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।
শিক্ষা দীক্ষায় চাই রমিকা আছে যোগ্যতা, মাইনসর মুখত ফোনের বাহাদুর বায়র হতা। শিক্ষা দীক্ষায় চাই রমিকা আছে যোগ্যতা, মাইনসর মুখত ফোনের বাহাদুর বায়র হতা। অন্যায়ের প্রতিবাদকারী, অন্যায়ের প্রতিবাদকারী নেতা ওইল মন মতন মন মতন।
শহীদুল আলম বাহাদুর বাইয়র আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।
শহীদুল আলম বাহাদুর ভাই দেশের ভবিষ্যৎ, এমপি হইলে বাড়াই দিয়ম জাতীয় সংসদ। শহীদুল আলম বাহাদুর ভাই আর আর ভবিষ্যৎ, দাড়ি ফাল্লা লই যাইব জাতীয় সংসদ। কক্সবাজার জেলার মাইনষে, কক্সবাজার জেলার মাইনষে দেইব এবার উন্নয়ন উন্নয়ন।
শহীদুল আলম বাহাদুর বাইয়র আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।
ন্যায় বিচারক সমাজ সেবক যার তুলনা নাই, কক্সবাজারের জনতা আছে বাহাদুর বাইয়ল্লাই। ন্যায় বিচারক সমাজ সেবক যার তুলনা নাই, কক্সবাজারের জনতা আছে বাহাদুর বাইয়ল্লাই। মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, দেশবাসীর বেশি আপন বেশি আপন।
শহীদুল আলম বাহাদুর বাইয়র আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।
নিরহংকার ত্যাগী নেতা বাহাদুর ভাই, খবর লইব গরিব দুঃখীর ঘরে ঘরে যাই। নিরহংকার ত্যাগী নেতা বাহাদুর ভাই, খবর লইব গরিব দুঃখীর ঘরে ঘরে যাই। দুই হাত তুলি দুয়া গইজ, দুই হাত তুলে দোয়া গইজ, দাড়ি ফালার প্রয়োজন প্রয়োজন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।
সিয়ারা সুর চলা ফিরা লাগে কি সুন্দর, জনগণরে বাজাই বুকানোর ভিতর। সিয়ারা সুর চলা ফিরা লাগে কি সুন্দর, জনগণরে বাজাই লই বুকানোর ভিতর। এমপি হইব বিফুল বুটে, এমপি হইব বিফুল বুটে কক্সবাজার চার আসন চার আসন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।
আল্লাহ সারা এই দুনিয়ায় কেউরে ন ডরাই, ফরান দিব কক্সবাজারের জনগণলাই। আল্লাহ সারা এই দুনিয়ায় কেউরে ন ডরাই, ফরান দিব রামু ইতিগার জনগণলাই। নিজে যদি হষ্ট পাইল, নিজে যদি হষ্ট পাইল, খুশি রাখে সবার মন সবার মন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।
শহীদুল আলম বাহাদুর ভাই সবারই সেরা, এমপি হইলে শান্তি পাইব জনগণ যারা। শহীদুল আলম বাহাদুর ভাই সবারই সেরা, এমপি হইলে শান্তি পাইব জনগণ যারা। প্রবাস তুরা উল ভাই, সৌদিয়া তুরা উল ভাই, গরের দুয়া সমর্থন সমর্থন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।
এবার এমপি বানাইয়ম সামনে আইয়ের নির্বাচন, দাড়ি ফাল্লামার কালই গরের এবার নির্বাচন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়ার আছে জন সমর্থন, প্রিয় নেতার সালাম লইয় কক্সবাজারের জনগণ।